মৃত্যুর পর আজ প্রায় ৯ মাস কেটে গেছে। ধীরে ধীরে অনুরাগীদের কাছে তার স্মৃতি ফিকে হতে শুরু করেছে, কিন্তু বাবা মা দিদির কাছে আজও জীবন্ত ঐন্দ্রিলা শর্মা। তার প্রতিটা মুহূর্ত আজও একই রকম টাটকা পরিবারের কাছে। তাই তো এত মাস পরেও আবার জীবন্ত হয়ে উঠেছে সে। মৃত্যুর ৯ মাসের মাথায় মরণোত্তর বিশেষ কৃতি সম্মান দেওয়া হলো অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মাকে।
এলে তুই।
অভিনেত্রীর হয়ে এই বিশেষ সম্মান গ্রহণ করেন তার বাবা মা। মঞ্চে উঠেই বাঁধ ভাঙা চোখের জলে ভেসে যান মা। হাতে ছিল মেয়ের ছবি। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, টেলি একাডেমিক মরণোত্তর স্মৃতি পুরস্কার আজকে পেয়েছে আমার ঐন্দ্রিলা। আমরা মা বাবা নিলাম। অসাধারণ অতিথিয়তা পেলাম মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। উনি ঐন্দ্রিলাকে খুব ভালোবাসতেন, সে কথা জানালেন এবং অনেক কথা হলো ঐন্দ্রিলাকে নিয়ে। মৃত্যুর পর থেকেই ঐন্দ্রিলার ফেসবুক, ইনস্টাগ্রাম পেজকে সচল রেখেছে তার পরিবার। তার আগের ছোট ছোট মুহূর্ত স্মৃতি সোশ্যাল মিডিয়ায় প্রায় আপলোড করেন দিদি ঐশ্বর্য। নিজের ছোট বোনকে এভাবেই স্মৃতির মধ্য দিয়ে বাঁচিয়ে রেখেছেন তারা। ২০১৫ সালে প্রথম ক্যান্সার ধরা পড়ে অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার। এরপর প্রায় ১.৫ বছর লড়াই করে সুস্থ হয়ে ফিরে আসেন। ২০২১-এ ফের ক্যান্সার ধরা পড়ে। সেক্ষেত্রেও অদম্য জেদ ও লড়াইয়ের জেরে ফের একবার ফিরে আসেন ঐন্দ্রিলা। কিন্তু শেষ রক্ষা হয় না তৃতীয়বারের বেলায়। ১ নভেম্বর ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন অভিনেত্রী। ২০ দিন লড়াই করার পর অবশেষে হার মানেন জীবনের সবথেকে বড় তিক্ত সত্যের কাছে। ২০২২ সালের ২০ নভেম্বর সবাইকে কাঁদিয়ে প্রয়াত হন এই অভিনেত্রী। মৃত্যুর পরেও তার অভিনয় আজও প্রিয় হয়ে রয়েছে তার অনুরাগীদের কাছে। Ziaul Islam, ST Entertainment.